আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনাদের ইসলাম ধর্ম এবং নবী মুহাম্মদ কিভাবে ধর্ষণের অনুমতি প্রদান করেছে। আমি বানিয়ে বানিয়ে কোনো কথা বলছি না। আপনাদের ইসলামের বিভিন্ন ধরনের অসঙ্গতিপূর্ণ বাজে কথা এবং সমাজে যেটা গ্রহণযোগ্য নয় এমন অনেক কথাই রয়েছে। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমি অনেক আগেই ইসলাম ধর্ম ত্যাগ করেছি। তো সেদিক থেকে কোরআন এবং মুহাম্মদের যত ভুল ত্রুটি যা আপনাদের কাছ থেকে গোপন করা হয়েছে, আপনাদের কাছে প্রকাশ করা আমার দায়িত্ব। আপনারা শুনলে অনেকেই অবাক হবেন যে ইসলাম এবং মুহাম্মদ কিভাবে ধর্ষণের অনুমতি দেয়। চলুন একটু দেখি, আমাদের কাছে এটা স্পষ্ট হওয়া প্রয়োজন। সূরা নিসার আয়াত 24, তোমাদের দক্ষিণ হস্ত যাদের মালিক হয়ে যায়, এটা তোমাদের জন্য আল্লাহর হুকুম। এখানে দক্ষিণ হস্তের অনেক বড় কাহিনী আছে। চলুন আমরা ইসলামিক সোর্স থেকেই এর তাফসির দেখে নেই। এই যে দেখুন এখানে 24 নম্বর আয়াতের তাফসির। তবে আল্লাহর পথে জিহাদ করতে গিয়ে বন্দী করার মাধ্যমে তোমরা যাদের মালিক হয়েছ তাদের কথা অবশ্যই ভিন্ন। একটি ঋতুস্রাবের মাধ্যমে তাদের জরায়ুগুলো খালি প্রমাণিত হওয়ার পর তাদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল। উক্ত বিধানটি পালন করা আল্লাহ তাআলা তোমাদের উপর একেবারেই ফরজ করে দিয়েছেন। এর থেকে আপনারা কি বুঝলেন? মানে আপনি যদি যুদ্ধ করেন, মানে জিহাদের নামে কোনো গোত্রের উপর আক্রমণ করেন, এটাকে তো যুদ্ধ বলা যায় না। তারপর এই যুদ্ধে যে নারীদেরকে আপনারা বন্দী করলেন তাদের সাথে সেক্সুয়াল রিলেশন করা, যৌন সম্পর্ক করা হালাল, সেটা সরাসরি কোরআনে বলা আছে। এটাকে আমি ধর্ষণ কিভাবে বলছি? ধর্ষণ হচ্ছে জোরপূর্বক কারোর সাথে যৌন সম্পর্ক স্থাপন করা, সেটাকেই ধর্ষণ বলা হয়। তো যেই মহিলাদেরকে যুদ্ধের পরে আপনি বন্দী করলেন, তারা কি স্ব ইচ্ছায় আপনার সাথে বা তার শত্রুর সাথে যৌন কর্মে লিপ্ত হবে? হবে না। সুতরাং ইসলাম এবং কোরআন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, তোমরা যুদ্ধ করে যে নারীদেরকে বন্দী করবে তাদের সাথে সেক্স করো, জোর করে সেক্স করো, এটা তোমাদের জন্য হালাল। ইসলামে যুদ্ধবন্দী নারী এবং দাসীদের সাথে যৌন সম্পর্ক এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা যত কথাই বলেন এটাকে কোনোভাবে খণ্ডাতে পারবেন না। শুধু সূরা নিসা না, আরও সূরাতে আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন সূরা মারিজ আয়াত নাম্বার 30, কিন্তু তাদের স্ত্রী অথবা মালিকানাভুক্ত দাসীদের বেলায় তিরস্কৃত হবে না। আচ্ছা, তাফসিরটা দেখে আসেন। তাদের স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসীদের ক্ষেত্র ব্যতীত, এতে তারা নিন্দনীয় হবে না। অর্থাৎ মানুষের যৌন ক্ষুধা নিবৃত্তির জন্য দুটি বৈধ মাধ্যম রেখেছেন। কে রেখেছেন? আল্লাহ।
একটি হলো স্ত্রী আর দ্বিতীয়টি হলো অধিকারভুক্ত যুদ্ধবন্দিনী অথবা কৃতদাসী। চলুন আরেক জায়গায় দেখি, সূরা মুমিনুন আয়াত নাম্বার 6, সেই একই লাইন। তবে তাদের স্ত্রী ও মালিকানাভুক্ত দাসীদের ক্ষেত্রে সংযত না রাখলে তারা তিরস্কৃত হবে না। সুতরাং এ থেকে আপনারা কি বুঝতে পারছেন, ইসলামের মতো একটি নোংরা ধর্ম দুনিয়াতে আর নেই, আর মুহাম্মদ হচ্ছে এই ধর্মের প্লে বয়। আচ্ছা, এগুলোতে গেল বই পুস্তকের কথা। হাদিস থেকে দেখি মুহাম্মদ নিজে কি কি করেছে। এখানে দেখেন সহিহ মুসলিম পরিচ্ছেদ 22 আজলের হুকুম 17 নম্বর হাদিস নাম্বার 3413। সেই যুদ্ধে আমরা অনেক ভালো ভালো আর সুন্দরী বাদী হিসেবে লাভ করি। এদিকে আমরা দীর্ঘকাল স্ত্রী সংস্পর্শ বর্জিত ছিলাম, অন্যদিকে আমরা ছিলাম সম্পদের প্রতি অনুরাগী। এমতাবস্থায় আমরা বাদীদের দ্বারা উদ্দেশ্য হাসিল করার এবং আজল করার ইচ্ছা করলাম, কিন্তু আমরা একথা আলোচনা করলাম যে আমরা এ কাজ করতে যাব, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে উপস্থিত রয়েছেন, তার নিকট আমরা এ ব্যাপারে কিছু জিজ্ঞাসা করব না। তাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, ওই কাজ না করাতে তোমাদের কোনো ক্ষতি নেই, কেননা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি করার কথা লিখে রেখেছেন সেসব মানুষ সৃষ্টি হবেই। এর মানে হচ্ছে মুহাম্মদ তার যোদ্ধাদের, তার সাহাবীদের সেই বনু মুস্তালিকের যুদ্ধে বন্দী নারীদের সেক্স করার কথা বলেছে, তাদের পারমিশন দিয়ে দিয়েছে, যাও তোমরা সেক্স করো। এখানে সরাসরি মুহাম্মদ তার বাহিনীকে লেলিয়ে দিয়েছে সেই বন্দী নারীদের ওপরে। শুধু তাই না, এখানে আরেকটি হাদিস আছে, সেটা হচ্ছে সুনানে আবু দাউদ 24 নম্বর অধ্যায় দাস মুক্তি, হাদিস নাম্বার হচ্ছে 3931, পরিচ্ছেদ 2। এখানে বলা আছে সেই একই যুদ্ধে, বনু মুস্তালিকের যুদ্ধে জুয়াইরিয়া বিনতুল হারিস ইবনে মুস্তালিক, এই ঘটনাটা হচ্ছে এরকম যে মুহাম্মদ সেই নারীকে এই প্রস্তাব দেয় যে সেই নারী যদি মুহাম্মদকে বিয়ে করে তাহলে মুহাম্মদ সেই নারীর পাওনা পরিশোধ করবে এবং তার পরিবারের 100 সদস্যকে মুক্তি দেবে। তো এই বিনিময়ে সেই নারী মুহাম্মদকে বিয়ে করতে রাজি হয়। আপনাদের মাথায় যাদের ঘিলু আছে, যাদের বুদ্ধি আছে, তারা তো এটুকু অনুমান করতে পারেন একটা যুদ্ধে যেখানে একজন নারীর স্বামী এবং তার পরিবারের অনেককে হত্যা করা হয়েছে, সেই মহিলা শুধুমাত্র তার অবশিষ্ট পরিবারের লোকজনদেরকে বাঁচানোর জন্য মুহাম্মদকে বিয়ে করেছে, মুহাম্মদের প্রতি পাগল হয়ে বিয়ে করে নাই। আর যারা কাঠমোল্লা আছেন, যারা মুহাম্মদ নামে অন্ধ, তারা তারপরও বলবেন যে মুহাম্মদ পৃথিবীর সবচেয়ে ভালো লোক। আপনাকে এই মুহাম্মদের আরেকটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে খাইবার আক্রমণের পরে, খাইবার যুদ্ধের পরে একইভাবে সেই গোত্রের সকল লোককে হত্যা করার পরে সাফিয়া নামের এক নারী, তাকে মুহাম্মদ জোরপূর্বক বিয়ে করে। সেই একই ঘটনা, সিমিলার ঘটনা, সেটা হচ্ছে সুনানে আবু দাউদ 14 নম্বর অধ্যায় পরিচ্ছেদ 21, হাদিস নাম্বার হচ্ছে 2995। ইবনে মালিক বর্ণনা করেছেন যে আমরা খাইবারে আক্রমণ করি, মহান আল্লাহ যখন এই দুর্গ জয় করালেন তখন হুয়াইয়ের কন্যা সাফিয়া সৌন্দর্যের কথা মুহাম্মদের কাছে বর্ণনা করা হয়। তিনি সদ্য বিবাহিতা ছিলেন এবং তার স্বামী এ যুদ্ধে নিহত হয়েছিল। সো মুহাম্মদ নিজের জন্য পছন্দ করলেন সাফিয়াকে, অতঃপর তাকে নিয়ে সেখান থেকে রওনা হলেন। আমরা সাদ্দুস নামক জায়গাতে পৌঁছালে তিনি মাসিক ঋতু থেকে পবিত্র হন। তারপর মুহাম্মদ তার সাথে নির্জন বাস করেন। এর চেয়ে জলজ্জান্ত প্রমাণ দেওয়া তো কারো পক্ষে সম্ভব না। এই সহিহ হাদিস যেখানে বলা আছে আক্রমণের পরে সেই নারীর স্বামী নিহত হয়েছিল এবং সেই মহিলা মাত্র বিবাহিতা ছিল, সদ্য বিবাহিতা ছিল। সেই মহিলার স্বামীকে হত্যা করে সেই মহিলাকে নিয়ে নির্জন বাস করেছে মুহাম্মদ। আর সেই মুহাম্মদের গুণগানে আপনারা মত্ত হয়ে আছেন। আর আপনারা কি ভুলে গেছেন সেই আয়েশার কথা, যে 6 বছর বয়সে মুহাম্মদ তাকে বিয়ে করে এবং 9 বছর বয়সে তার সাথে শারীরিক সম্পর্ক করে? এটা তো বানানো কথা না, আপনারা সবাই জানেন। তাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সহিহ মুসলিম হাদিস নাম্বার 3349, 17 নম্বর অধ্যায় 9 নম্বর পরিচ্ছেদ, আয়েশা থেকে বর্ণিত। তিনি বলেন, আমার 6 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ে করেন এবং আমার 9 বছর বয়সে তিনি আমার সঙ্গে বাসর যাপন করেন। আরো দেখতে চান সহিহ বুখারী হাদিস নাম্বার 6130, 78 নম্বর অধ্যায় 81 নম্বর পরিচ্ছেদ, সেখানে এটাও আয়েশা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই আমি পুতুল বানিয়ে খেলতাম, আমার বান্ধবীরাও আমার সাথে খেলা করত। সো মুহাম্মদ যখন ঘরে আসলো তখন তার বান্ধবীরা দৌড়ে পালায় গেল। তো মুহাম্মদ তখন তাদেরকে আবার ডেকে পাঠাতো। আফসোস, আপনারা তারপরে বুঝবেন না যে এই কত ভণ্ডই মুহাম্মদ। ছোট্ট একটা শিশু, আপনারা কি জানেন না একটা 6 বছরের বাচ্চা মেয়ে কেমন থাকে, 9 বছরের বাচ্চা মেয়ে কেমন থাকে? আপনার কি রুচিতে ধরে একটা 9 বছরের শিশুর সাথে শারীরিক সম্পর্ক করা, যে পুতুল বানায় খেলতো? আর যারা বলেন সে বড় হয়ে গেছিল, সেই যুগের মেয়েরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। বড় হয়ে যাওয়া মেয়েরা তো পুতুল নিয়ে খেলে না বান্ধবীদের সাথে বসে বসে, তাই না? বিয়ে হয়ে যাওয়ার পরে সে বসে বসে পুতুল নিয়ে খেলতো। কোন মুখে আপনারা বলেন যে মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ মানুষ? মুহাম্মদ হচ্ছে সর্বনিকৃষ্ট মানুষ। আপনাদের ইসলাম এভাবেই শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, সমস্ত রকমের কুকর্মকে চোখ বন্ধ করে বৈধতা দিয়ে গেছে। আর মুহাম্মদ হাসি মুখে পায়জামা খুলে সেগুলো পালন করে গেছে। আর আপনারাও তার পিছনে লাফালাফি করছেন। কি সুন্দর।